আল্লাহ ফরমান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ ফরমাইন দে, ও আমার মায়ার গোলাম বান্দা বান্দি হল, তুমি তাই যে সময় আমার যাত্রা ইয়াদ করো, তোমার তানোর জবানের মধ্যে দিলের মধ্যে আমার কথা ইয়াদ রয়। তুমি তানোর জবান দিয়ে আমারে জিকির করো, ইয়াদ করো, দিল দিয়ে আমারে ইয়াদ করো, জিকির করো। আমি আল্লাহ তোমার তান্ডে স্মরণ রাখি, আমার রহমতর স্মরণ কুদরতর স্মরণ তুমি তাই থাকি যাও। আল্লাহ আমরা রুহ জগত ফয়দা করছেন, রুহ জগত ফয়দা করিয়া আল্লাহ আমরার খাস্তা কি সাক্ষী লইসলা কইসলা আলাস্তু বিরব্বিকুম, তুমি তাই আমার রব মাননি। আমরা জায়গার মধ্যে কইয়াইছি খেনে নাই, ক্বালু বালা, সমস্ত মানুষে এক বাক্য এই সময় কইসলা বলে ও আল্লাহ তোমারে আমরা রব মানি। জমিনের মধ্যে আইছি আইয়া আল্লাহর যাত্রে কুশ এবং রাজি হওয়ার লাগিয়া হয়তো আমরা মাই বাবা আমরা রে শিখাইয়া দিছি না, না হয় মক্তবর মেসাবে আমরা রে শিখাইছেন কইছেন তুমি যেন কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ো, জবান দিয়ে তুমি তেন উচ্চারণ করো, দিল দিয়ে বিশ্বাস করো, তোমার তানোর ভিতরে ইমানর বাতি জ্বলিয়া উঠিও। জবান দিয়ে কইয়া দিল দিয়ে বিশ্বাস করার লগে লগে মানুষের ভিতরে ইমানের বাতি যেটা আছে এই বাতিটা জ্বলিয়া উঠে। আল্লাহর জিকির বন্দা বান্দি অকলর জবানের মধ্যে দিলের মধ্যে জিকির জারি হয়ে যায়। আর আল্লাহ ফরমাইন, আমার যে গুলাম বন্দা বান্দি অকলে তারার জবানের মধ্যে আমার জিকির জারি করি লইবা, এরার আমি সুখে দুঃখে আমার রহমতের নজরের উপরে থাকি। এরা মুসিবত পড়লে আমি আল্লাহ এরারে সাহায্য করি, এরা বিপদ পড়লে আমি আল্লাহ এরারে সাহায্য করি। মুমিন মুসলমানের সবচেয়ে বড় বিপদের সময় কোনটা? সমস্ত জিন্দেগি হাই হুতাশ করিয়া আল্লাহরে ডাকি ডাকিয়া বিদায় নেই। শেষ মুহূর্ত মুমিন হকলের বড় চিন্তা থাকে, আমার নেই সমস্ত জিন্দেগির বড়াটা ডুবি যায়। মৌতর সময় যদি বড় ডুবি যায়, বাইরে এই বড়াটা খেয়ে আমরা উঠাইব, কারণ শয়তান এই সময় মানুষের বড় জবর দুঃখা দে।
শয়তানে কোন সময় বাবার সুরত ধরব, কোন সময় মার সুরত ধরব, কোন সময় ইহুদি বনব, কোন সময় নাসারা বনব। বনিয়া কইব, ও আল্লাহর বান্দা, আমি ইহুদি ধর্ম গ্রহণ করিয়া জমিন থেকে বিদায় নিছিলাম। কোন সময় কইব রে জাদু, আমি নাসারার ধর্ম গ্রহণ করিয়া এই জমিন থেকে বিদায় নিছিলাম, আমারে বড় সুখে রাখছো, তুমিও ইহুদির ধর্ম গ্রহণ করিলাও, নাসারার ধর্ম গ্রহণ করিলাও। মুমিন এই সময় বড় চিন্তা করে, শয়তানে নিয়ে আমারে দুঃখা দিলা, আমার ইমান নি লুটিয়ে লইয়া যার গিয়া আমার নি বেঈমান বানাইয়া এই জমিন থাকি বিদায় দে। মুমিনের এই চিন্তার সময় আল্লাহ জানাইয়া দেন, ও আমার গুলাম বন্দা বান্দি হল, তুমি দেন চিন্তা করিও না। ফেরেশতা হকলর দল ফাটাইয়া দেন, কইন আমার গুলাম বন্দা বান্দির কিনারার মধ্যে ফেরেশতা হল যাও, যে আমার গুলাম বন্দা বান্দি হলরে সান্ত্বনা দেও। কোন সান্ত্বনা? বলে এরার কিনারার মধ্যে যাও, গিয়া হো আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ও আল্লাহর গুলাম বন্দা বান্দি, তুমি তাই না আর ডরানি রাখতো নাই, আর শয়তান ডরানি রাখতো নাই, তুমি তাই ডরাইও না, তুমি তাই নি ডরারাই ইমান লইয়া যাইতে পারদাই না, বেঈমান শয়তানে বানাইলা, তুমি তাই না ডরানি লাগতো নাই। আল্লাহ ফেরেশতা হকলর দল কিনারার মধ্যে পাঠাইয়া দে। ওতার লাগি যে বেমারি শেষ মুহূর্ত হয়ে যাইব, আমরা কিছু আলামত পাই নাইনি, শ্বাস বরি বরি টানিতরা আর না হয় হাত পাও না লই যান। ও সময় কোন বেমারি রে অন্য কোন খরচে থাকলে নরে উত্তর দক্ষিণ করিলাও, উত্তর দক্ষিণ করো, ডাইন ছাড়ো খেনে কোন বলে ডাইন ছাড়ো কারণে যদি আল্লাহর মায়ার বন্দা হইতে এরার কাছে আল্লাহ ফেরেশতা হকলর দল ফাটাইয়া দেন, আর ফেরেশতা হল কিনারার মধ্যে আইন আইয়া ফেরেশতা হলে সান্ত্বনা দেন, ও আল্লাহর মায়ার গোলাম, তুমি ডরাইও না, চিন্তাও করিও না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। এরপরেও বান্দার দিলটা কি যদি ডর ভয় করে না, আল্লাহ জানাইয়া দিন, ওয়া বিশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার গোলাম বান্দা বান্দির বান্দা বান্দিরে খুশখবরি দেও, তারা জমিনত থাকতে সময় আমার যাত্রা ডাকি ডাকি জমিন থেকে বিদায় লইছে, আমার ডাকিছে জমিনত থাকতে সময় তারা ডরাইতো না, চিন্তাও করতো না, তারার লাগে আমি জান্নাত তৈয়ার করে রাখছি।
বন্দার দিলের মধ্যে যদি এখনো খুশি হয় না, বন্দার দিলের মধ্যে এখনো যদি ফুর্তি হয় না, আল্লাহ জানাইয়া দে, ও ফেরেশতা হল, আমার গোলামর সামনে তাকিয়া জান্নাতের বেহেশতের পর্দাটা একটা বার সরাইয়া দে। বন্দায় যে সময় জান্নাতের নিয়ামত হল ফেরেশতা হলে পর্দা সরাইবা, শেষ মুহূর্ত শেষ আর এই জমিনের মধ্যে করিয়া আইতে নাই, ওই সময় পর্দা সরাইয়া দিবা। পর্দা সরানির লগে লগে আল্লাহর বন্দায় যেমনে বেহেশতের নিয়ামত গুলা দেখবো, বেহেশতের নিয়ামত গুলা দেখিয়া আল্লাহর দরবারও ফরিয়াদ করবো, ওরে আল্লাহ, সামান্য সময় লগে আমার জমিনও দেও না। বলে খেনে বলে আমার আওলাদ দখলের মধ্যে তাকিয়ে একটা ছেলে অথবা একটা মেয়ে নামাজ কম পড়ে, ইগে আল্লাহর সজদা কম করে, তার খবরটা হইয়াইমু। আমি নামাজ পড়িয়া জমিন থেকে বিদায় নিছিলাম, আল্লাহ আমার এই নিয়ামত আল্লাহ জান্নাত দান করছুন। আল্লাহ কইবার হইতো নাই, তোমার আর ঘুরে দেওয়া যাইতো না। বলে এখানে বলে আমি সময় সময় নবী রসুল হলি জমিনের মধ্যে পাঠাইছি, কোরআন কিতাব লইয়া আইছইন, আইয়া মানুষের ওয়াজ নসিহত করছইন। এরপরে উলামায়ে কেরাম হল আসলা, নবী হকলে হাদিস গুলা তান তানোর বাক্য গুলা বালা বালা কথাবার্তা গুলা জমিনের মধ্যে রাখিয়া গেছেন। কোরআন হাদিস শুনিয়া যারা ঈমান আনেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করেন না, ওয়াল আমার বন্দা তুমি যদি কবর থেকে উঠিয়া গিয়া তারারে কইয়াও, যদি নসিব তারা নসিবের মধ্যে হেদায়ত থাকে না, তে তারা কখনো তোমার কথারে মানত নাই। তুমি যদি কবর থেকে উঠিয়া আইয়া কও, বলে আল্লাহর বন্দা, ও আমার জাদুরে আমি মারা গেছিলাম, আমি আল্লাহরে ডরানির কারণে আল্লাহ আমারে জান্নাত দান করছেন, তুমি আল্লাহরে ডরাইয়া ডরাইয়া আল্লাহরে ইবাদত করো। আল্লাহ জানাই খবর তাই উঠিয়া কইলেও মানত নাই, তার নসিবের মধ্যে হেদায়ত নাই, তার নসিবের মধ্যে জান্নাত নাই, ও তার লাগি তোমারে ঘুরাইয়া আর দিতাম নাই। আর যদি তার নসিবের মধ্যে হেদায়ত থাকে তে ঘুরিয়া আইব, আইয়া আমারে ডাকিব, আমারে খুশ করি লইব, আমার যে বেজারি আছে তৌবা তিল্লা করব, তার তৌবা তিল্লা কবুল করিয়া তার সমস্ত গুনারে আমি মিটাইয়া দিলাইব।
যার কারণে আল্লাহওয়ালা মানুষ যারা আছেন এরার মৌতর সময় আল্লাহ জান্নাতের পর্দা সরাইয়া দে, জান্নাতের নিয়ামত হল দেখুন, দেখি আল্লাহর দরবারে বড় খুশি আদায় করুন। আর কোন আল্লাহ জানাই, ও আমার গুলাম রে, আমি যে ওয়াদা দিছিলাম এই ওয়াদা পূর্ণ করছিনি। বন্দায় উঠিয়া কইব, রে আল্লাহ, আমি যে আমল করছিলাম, ইবাদত করছিলাম, আমি তো মনে করছিলাম এর চেয়ে আরো নিম্ন স্তরের জান্নাত পাইমু, অত নিয়ামতওয়ালা জান্নাত কেমনে পাইলাম? ও সময় আল্লাহ বন্দারে জানাইয়া দিন রে, ও আমার গুলাম, এই নিয়ামত গুলা আমি দিছি, তুমি জান্নাতের লায়ক হইছো ইবাদত করিয়া, কিন্তু আমার দয়া এবং মায়া তোমার উপরে হওয়ার কারণে নিয়ামত গুলা আমি আর তোমারে বাড়াইয়া দিলাইছি। এটা হইল গিয়া আমার করম এবং বুজুর্গি, আমার বুজুর্গি দ্বারা তোমার উপরে খুশ হইয়া আরো প্রচুর পরিমাণের নিয়ামত দান করি লাইলাম। যার কারণে ও আল্লাহর বান্দা বান্দি হল, আমরা আল্লাহর যাত্রা ইবাদত করতাম, আল্লাহরে খুশ এবং রাজি করার লাগিয়া সদকা খয়রাত দিতাম, আল্লাহর যাত্রে খুশ এবং রাজি করার লাগি, দুনিয়ার কোন মানুষের খুশ এবং রাজি করার লাগি ইবাদত করতাম না। আল্লাহ তাআলা আপনারা আমরা সমস্ত রে আল্লাহর নেক ইবাদত করার তৌফিক আমরা রে দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর মায়ার বান্দা হকলর খাতারের মধ্যে আমরা গুনাহগার হকলরে মাফ করিয়া এর খাতারের মধ্যে দাখিল করিলাম, সারা হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।